আজকে কথা বলবো হচ্ছে ফাইন্যান্সিয়াল মার্কেট নিয়ে। এটা আমার Dynamics of Money র প্রথম ভিডিও, যেটা দিয়ে আসলে আমরা মার্কেট কিভাবে কাজ করে, মার্কেটের ভিউ কি, মার্কেটের স্ট্রাকচার কি, মার্কেটে কিভাবে নিজেদের Strategy বিল্ড করা যায়, অন্যের Strategy না। মার্কেটে আমরা মাল্টিপল Strategy এক্সপ্লেন করব, মাল্টিপল Strategy নিয়ে ডিসকাস করব, কিন্তু ওই ডিসকাশন করে আমরা নিজেদের একটা স্ট্রং সেট আপ ক্রিয়েট করব, একটা স্ট্রং Strategy বিল্ড করব, যেটা আমাদেরকে প্রফিট এনে দিবে, মানি মেক করে দিবে। তো তার জন্য আগে আমাদেরকে শিখতে হবে। শিখার প্রথম ধাপ হচ্ছে যে আমরা ট্রেডিং নিয়ে অনেক ভুল ভ্রান্তির মধ্যে আছি। প্রথমত বিভিন্ন জায়গায় ভিডিও দেখি, ইনফ্লুয়েন্স হয়ে মার্কেটে আসি, ইনভেস্ট করি, ক্যাপিটাল ঋণ করে, এটা করে সেটা করে নানান জায়গা থেকে ইনভেস্টমেন্টের জন্য মরিয়া হয়ে যাই। যেখান থেকেই হোক টাকা লাগবেই, টাকা ছাড়া সম্ভব না, ইনভেস্ট করতেই হবে। সো এভাবে আমরা লসের মুখে পড়ে যাই, কারণ আমাদের কাছে কোনো স্কিল থাকে না। যারাও দুই চারজন স্কিল ডেভেলপ করে ফেলে তারাও লং টার্ম মার্কেটে টিকে থাকতে পারে না। তার কারণ হচ্ছে যে তারা বেসিক জিনিসপত্র নিয়ে মার্কেটে অ্যাপ্লাই করে। দেখেন, একজন কখনোই স্বল্প জ্ঞান নিয়ে ভালো জায়গায় ভালো কিছু করতে পারবে না। একটা জায়গায় যদি আমি ভালো কিছু করতে চাই, সেই জায়গায় আমার মাস্টারি করতে হবে। ওই জায়গাটা কিভাবে চলে সেটা আমার জানতে হবে, চিনতে হবে। আমি ভুল করব, কিন্তু সেটা হবে কি আমাকে অ্যাচিভ করার জন্য একটা পাওয়ার সাপ্লাই দিবে। আমার যে মিস্টেকগুলো থাকবে সেগুলো আমাকে নিজেকে বিল্ড করার জন্য অপরচুনিটি দিবে। কিন্তু ভুলগুলো যাতে এমন না হয় যে এগুলো আমাকে ধ্বংস করে দিচ্ছে। যেটা হচ্ছে যদি স্কিল না থাকে, স্কিল না থাকার কারণে আমরা ইনভেস্ট করি, মার্কেটে ঢুকি, আমাদের পুরো ক্যাপিটাল শেষ হয়ে যায়। কারণ আমাদের কাছে কোনো রিস্ক ম্যানেজমেন্ট থাকে না, আমাদের কোনো ডিসিপ্লিন থাকে না, আমাদের কোনো সেট আপ থাকে না, প্ল্যান থাকে না, কিভাবে বিজনেসটা করব সে আইডিয়াও থাকে না। আমরা জাস্ট ঢুকি, একটু প্রফিট করলাম, ব্যাস গ্যাম্বলিং স্টার্ট করে দিই, কারণ আমাদের তো অনেক টাকা দরকার, তাই না? সো আমাদের অনেক টাকা দরকার, সেজন্য আমরা স্যাটিসফাইড না।
আমরা একদিনে বিলিয়নিয়ার হয়ে যেতে চাই। সো যারা টুকটাক ট্রেন্ড লাইন, প্রাইস অ্যাকশন, হ্যাঁ, বেসিক যেই স্ট্র্যাটেজিগুলো আছে মার্কেটে, ওইগুলো শেখার পর কি করে, জাস্ট দুই একটা ট্রেড প্রফিট, দেন সারা রাত ট্রেডিং স্টার্ট করে দেয়। এখন মার্কেট কন্ডিশনের দিকেও তারা তাকায় না। জাস্ট একটা জিনিস চিন্তা করেন যে আমি একটা ট্রেড নিলাম, সেটা আমাকে প্রফিট দিল 1:3, 1:4, 1:5, 1:2। আমি জাস্ট চিন্তা করলাম যে আমি আরও প্রফিট করব, কিন্তু মার্কেট আসলে সাইডওয়েজ চলে গেছে। আপনার যেটা বিজনেস Strategy ছিল, আপনি যতটুকু শিখেছিলেন মার্কেট থেকে, সেটা দিয়ে আপনি অলরেডি প্রফিট করে ফেলছেন, the end. কিন্তু আপনার মাথায় ইমোশন ঘুরতেছে যে আমাকে আরও প্রফিট করতে হবে, আমাকে আরও গেইন করতে হবে। তার জন্য কি হয়, আপনি মার্কেটের অ্যালগোরিদম বুঝেন না। আপনি জাস্ট মন চাইলো আপনি বাই করলেন, সেল করলেন। আপনার প্রথম ট্রেডটা ঠিক ছিল, কিন্তু সেকেন্ড স্টেপে আপনি কি করেন, তখন আর আপনার মার্কেট স্ট্রাকচার থাকে না, আপনি মার্কেটের ভাষা তখন বুঝতে চান না, তখন শুধু আপনি ক্যান্ডেল দেখেন, ওইটার মধ্যে আপনি ফেসে যান। কেন ফেসে যান সেটার কারণ হচ্ছে আপনার তখন ভিউ ক্লিয়ার থাকে না। ধরুন আমি এখানে যদি একটু এক্সপ্লেন করি একটা জিনিস দেখেন, আমি এখান থেকে একটা ট্রেড নিলাম, ধরুন এই ট্রেডটা আমি নিলাম, ঠিক আছে, যে এটা একটা ভালো মোটামুটি মুভ দিল বাই সাইড, ঠিক আছে। তো আমি একটা অর্ডার ফ্লো মার্ক করলাম, এটা অর্ডার ফ্লো বা ব্রেকআউট Strategy অনুযায়ী যদি আমি ব্রেকআউট ধরি, ঠিক আছে, যে এটা এখানে একটা ব্রেকআউট দিছে। সো যখন এটা ব্রেকআউট দিল, আমি কখনোই এখানে ইনভেস্ট করব না, কিন্তু আমি রিটেল থিঙ্ক বা রিটেল মাইন্ডেড ট্রেডারদের কথা বলতেছি। জাস্ট এখানে আমি একটা ট্রেড এন্ট্রি করলাম, আমার স্টপ লস থাকলো এই জায়গায়। সো আমি 1:3 পর্যন্ত, 4 পর্যন্ত দিছে এটা। তো কথার কথা আমি 1:4 পর্যন্ত পেলাম। তারপর কি করলাম, আমি জাস্ট এই ট্রেডটা ক্লোজ করার পর এখানে আমি দেখলাম আবার মার্কেট ব্রেক করতেছে। সো আমি এখানে আবার প্ল্যান করলাম, কারণ মার্কেটের ভিউ তো এখন আমার কাছে ক্লিয়ার না। যখনই আমি ট্রেড প্লেস করলাম আমার স্টপ লস হিট। সো এইভাবে করে আমি আবার গ্রিড হয়ে আবার এখানে ট্রেড প্ল্যান করলাম, ব্রেকআউট লজিক বুঝতে হবে, দেন আবার অ্যাসেল হিট। সো এইভাবে করে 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 এই যে দেখেন এইখানে সেম জিনিস আবার ব্রেক করলো, এটাও বাদ, এখানে আবার ব্রেক করলো, যদি ভালো করে খেয়াল করি আবার স্টপ লস হিট, ঠিক আছে। সো এইগুলা এই পর্যন্ত আসতে আসতে আপনার সাইকোলজি অলরেডি ড্যামেজ। মানে আপনি যে এই যে এখানে যে একটা ট্রেড বিল্ড হচ্ছে, একটা স্ট্রং ট্রেড বিল্ড হচ্ছে, তখন আর আপনি এখানে সাহস পাবেন না। কেন সাহস পাবেন না? কারণ আপনার মধ্যে সেই ক্ষমতাটা তখন আর থাকবে না, অলরেডি মার্কেট নিয়ে নিছে আপনার কাছ থেকে। ঠিক আছে, এখানে কিন্তু একটা ভালো 1:8 পর্যন্ত, 1:8 মানে খুবই safe and low risk trade এখানে অলরেডি মেক হয়ে গেছে। সো এভাবেই আমরা মার্কেটে ফেসে যাই। এটা হচ্ছে ডিসিপ্লিনের খেলা, রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট, যেটাকে আমি ফান্ড ম্যানেজমেন্ট বলি। এই যে সেম জিনিস এখানে হচ্ছে লাইভ মার্কেট অ্যানালাইসিস। যদি আমরা ভালো করে দেখি, এর একটা অর্ডার ফ্লো, এইখানে মার্কেট কি করে আমি সেটা ফলো করব, এইখান থেকে কি দিল আমি সেটা দেখব না। অলরেডি ইনডিউসমেন্ট, এখানে যদি ভালো করে দেখাইতে চাই, এই ক্যান্ডেলটা ব্রেক করলো, বাট ইনডিউসমেন্ট হয়ে গেছে। সো এখানে তো আমার এসএল যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আমি যদি এই জায়গায় ট্রেড প্লেস করি, তাহলে অলরেডি আমার এসএল সম্ভাবনা বেশি। এখন কথা হচ্ছে তাহলে আমরা কি করব? আমাদেরকে আগে মার্কেট শিখতে হবে, বুঝতে হবে কখন আমরা ট্রেড করব, বায়াস ক্লিয়ার করতে হবে যে আমরা আসলে আজকে এসেই ধূপধাপ ট্রেড নিব না। আমাদেরকে আগে একটা বায়াস ক্লিয়ার করতে হবে যে আজকে আমি এখন যেই সিচুয়েশনে আছি সেইখানে আমি বাই করব না সেল করব, তার জন্য আমাকে মার্কেটে ঢুকে ওয়েট করতে হবে, বুঝতে হবে। যেমন মার্কেট বুলিশ, এখন এখানে আমি সেল ট্রেডও নিতে পারি যদি আমি দেখি ইনস্টিটিউশন সেলিং পজিশনে আছে, বড় প্লেয়াররা সেলিং পজিশনে আছে, তাহলে আমি অবশ্যই সেলিং প্ল্যান করব। সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে। মানে জাস্ট মুভ দেখলাম বাই বাই করতেছি হবে না, অ্যালগোরিদম বুঝতে হবে মার্কেটের। সো ফাইন্যান্সিয়াল মার্কেট নিয়ে আমরা অলরেডি এই যে অ্যাসেল হিট। সো এইখানে বিষয় হচ্ছে ফাইন্যান্সিয়াল মার্কেট নিয়ে আমরা কথা বলবো, সেটা আরও অ্যাডভান্স। আমি বেসিকে প্রায় 10টা থেকে 15টা ভিডিও করার চিন্তাভাবনা করেছি, যেখানে আমরা মার্কেট সম্পর্কে একটা ওভারভিউ নিব, তারপর একটা অ্যাডভান্স, তারপর হচ্ছে অ্যাডভান্স প্রো, তারপর হচ্ছে অ্যানালিস্ট, যেটা হচ্ছে আপনি যদি অ্যানালিস্ট হয়ে যান মার্কেটের, আপনি কিভাবে অ্যানালাইসিস করতে হয় মার্কেট, কখন এন্ট্রি নিতে হবে, entry model, entry plan, set up plan, strategy, কীভাবে আপনি ব্যাক টেস্ট করবেন, কীভাবে আপনি আপনার সেট আপকে আরও বিল্ড করবেন, স্ট্রং করবেন। যখন আপনার একটা স্ট্রং Strategy হয়ে যাবে তখন আপনার মার্কেটে বসে থাকতে হবে না। আপনি মার্কেটে আসবেন, আপনার সেট আপ রেডি করবেন, ট্রেড করবেন, বের হয়ে যাবেন। কিন্তু তার জন্য দরকার সময়। Dynamics of Money র উদ্দেশ্য হচ্ছে শুধু ট্রেডিং সিগন্যাল প্রোভাইড করা, এইসবে আমরা একদম যাবই না। আমাদের টার্গেট হচ্ছে আমরা ট্রেডার মেক করব। একজন ট্রেডার কিভাবে প্রফেশনাল হইতে পারে, কিভাবে সঠিক পরিচালনার মাধ্যমে একজন ট্রেডার বিল্ড হইতে পারে, নিজের Strategy বিল্ড করতে পারে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমার এই সেক্টরে অনেক বড় প্ল্যান আছে, এজন্যই আমার Dynamics of Money তৈরি করা। আমাদের পরিচিত, আমরা যখন একসাথে শিখব, এখান থেকে অনেকেই ভালো ভালো বের হবে, তাদেরকে নিয়ে আমার অনেক বড় প্ল্যান আছে, যেন আমরা একসাথে একটা ট্রেডিং জোন ক্রিয়েট করতে পারি, সেটাই আমার আসল উদ্দেশ্য। সো আশা করি লস থেকে কিভাবে বাঁচতে হবে সেটা বুঝে গেছেন। তো আপাতত কোনো প্রকার ট্রেডিং না। আমি আমার লাইফের পাস্ট কিছু এক্সপিরিয়েন্স বলি। আমি যখন স্টার্ট করি, এত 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 লস করি, মানে কল্পনার বাইরে, এত পরিমাণ গ্যাম্বলিং টাইপের ভিডিও, মানে আজকে ওর Strategy, কালকে ওর Strategy, কালকে এইটা, কালকে ওইটা, সেটা, এইভাবে করতে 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 আমার সাইকোলজি এত ড্যামেজ হইছে যে আমি তখন চিন্তা করছিলাম আমি ট্রেডিংই ছেড়ে দিব। তারপর আমি প্রায় অনেক দিন গ্যাপ দিই, 3 মাস থেকে 4 মাসের মতো একটা গ্যাপ নেই ট্রেডিং থেকে, অনেক লোন টোন হয়ে যায়। এই গ্যাপের পরে আমি আবার প্ল্যান করি আমাকে কি করতে হবে। তখন আমি যতগুলো Strategy আছে প্রত্যেকটা নিয়ে স্টাডি করি, SMC, ICT, price action, breakout, এটা সেটা, যত Strategy আছে সবগুলো নিয়ে আমি স্টাডি করা স্টার্ট করি। আমাকে একটা Strategy বিল্ড করার জন্য আগে মার্কেটের Strategy শিখতে হবে।
সো আমরা ফাইন্যান্সিয়াল মার্কেটে কিভাবে নিজেদের Strategy বিল্ড করা যায়, Dynamics of Money র উদ্দেশ্য থাকবে সেটাই। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, একসাথে একই পজিশনে, একই জায়গায়, একই দেশে তৈরি হব নতুন কিছু করার উদ্দেশ্যেই Dynamics of Money. আল্লাহ হাফিজ।